মঞ্চে আছে আমার পূর্ববর্তী বক্তা, আমাদের জেলার ছাত্র প্রেসিডেন্ট ভাই আতাউল আছে, আমাদের এই অঞ্চলের অবজারভার এবং আমাদের ব্লকের গুরুত্বপূর্ণ লিডার মোল্লা নাসের আলী আছেন, আমাদের জেলা পরিষদের মেম্বার শ্যামলী রায় বাগদি মহাশয়া আপনাদের আগে কিছুক্ষণ আগেই বক্তব্য রাখলেন, আছেন আমাদের আইএনটিটিইউসির প্রেসিডেন্ট রাজীব গাঙ্গুলি, ছাত্র প্রেসিডেন্ট ভাই প্রদীপ এবং এই অঞ্চলের গুরুত্বপূর্ণ লিডারশিপরা আছেন। আমাদের কৃষি কর্মাধ্যক্ষ সৈফুদ্দিন ভাই আছে, আমাদের হরিদা আছে, হরি ভট্টাচার্য, রাজু ভাই আছে, জ্যোৎস্নাদা আছে, প্রশান্ত ভট্টাচার্য আছে এবং আরও গুরুত্বপূর্ণ লিডারশিপ আমি দেখতে পাচ্ছি। নিখিলদা থেকে শুরু করে রাজু, আমাদের চঞ্চলদা থেকে শুরু করে অনেক গুরুত্বপূর্ণ লিডারশিপ আজকে এসে উপস্থিত হয়েছে, প্রধান উপপ্রধান সহ। তো আপনাদেরকে একটা কথা প্রথমেই বলবো, আপনাদের বাড়িতে বাড়িতে ফর্ম দিয়েছে, আপনারা সেই ফর্ম ফিল করেছেন তো? প্রথমেই বলি, বিজেপির যে চক্রান্ত, আপনাদের কাছে দুটো করে ফর্ম দিয়েছে, যদি সেই ফর্ম আপনারা ফিল করে জমা না দেন, যদি সঠিকভাবে সেই ফর্ম জমা না দেন, আগামী যে 26-এর নির্বাচন, সেই নির্বাচনের যে ভোটার লিস্ট বেরোবে সেখানে আপনার নাম থাকবে না। এবার আপনি ভাববেন যদি নাম না থাকে তাহলে কি ক্ষতি আছে? আপনার যদি নাম না থাকে আপনি কোনো পরিষেবা পাবেন না। রেশন পরিষেবা থেকে শুরু করে, কৃষক বন্ধু থেকে শুরু করে, স্বাস্থ্যসাথী কার্ড থেকে শুরু করে যা কিছু পরিষেবা আপনি কিছু পাবেন না। তাহলে এই এসআইআরটা কি? না, এসআইআরটা হলো বিজেপি সরকার কেন্দ্রের, তাদের বক্তব্য হচ্ছে যে আমরা বা যারা গ্রামে বাস করি, যারা বাংলায় বাস করি, আমাদের এখানকার লোকেরা নাকি বাইরে থেকে এসেছে। আচ্ছা বলুন, এখানে বেশিরভাগ লোক খড়শি গ্রামের আছেন, তো এই খড়শি গ্রামের কোন মানুষটা কখন এসেছে, বা আমার পাশের গ্রামের মানুষটা বাংলাদেশ থেকে এসছে, না শ্রীলঙ্কা থেকে এসছে, না নেপাল ভুটান থেকে এসছে, সেটা কি আমরা জানি না? বিজেপির বড় বড় নেতারা বলছে যে বাইরের লোকেরা নাকি এখানে এসে ভোটার লিস্ট বানিয়ে নিয়েছে। তো আমরা আমাদের গ্রামে যে সমস্ত মানুষজন রয়েছে তাদেরকে যুগ যুগ ধরে চিনি, একজনকে চিনি, তার বাবাকে চিনি, তার দাদুকে চিনি। তারা দীর্ঘদিন ধরে আমার গ্রামে বসবাস করছে আমাদের সাথে। কিন্তু মুশকিলটা হলো, যদি কাগজ, যদি সঠিক পরিচয়পত্র, যদি সঠিক তথ্য আপনি না দিতে পারেন, তাহলে আপনার নামটা বাদ যাবে। হয়তো আপনার বয়স হয়েছে এখন 40 থেকে 42, 2002 সালে আপনার ভোটার লিস্টে নাম ওঠা দরকার ছিল, কিন্তু আপনি কোনো মতে ভাবে সেই সময় নামটা নেই, নামটা আউট হয়ে গেছে। এখন আপনাকে এসে বলছে আপনি ভারতীয় নন, আপনি এখানে থাকতে পারবেন না, আপনাকে ছেড়ে ছুড়ে দিয়ে চলে যেতে হবে। এরকম একটা সন্ধিক্ষণে আমরা এসে দাঁড়িয়েছি। আজকে বলুন তো, যে দেশে জন্মেছি, যে দেশে আমরা মরার জন্য রেডি আছি, যে দেশের স্বাধীনতা আন্দোলনের জন্য আমাদের পূর্বপুরুষরা বিভিন্ন গণ আন্দোলনে অংশগ্রহণ করেছে, আর আজকে একটা সরকার এসে আমাদেরকে বলছে সঠিক পরিচয়পত্র দিতে হবে। এটা বেশি দিন ছিল না, এই কথা বেশি দিন ধরে উঠছে না। এর আগে আমরা একটা সরকার দেখেছি, সিপিএম সরকার, যে সরকার 34 বছর ধরে এখানে রাজত্ব করেছে। যারা বিরোধী করত তাদের ওপরে রাজনৈতিক চক্রান্ত ষড়যন্ত্র করেছে, এটা স্বীকার করি, কিন্তু এরকম ভাবে কোনোদিন কথা বলেনি যে দেশ ছেড়ে চলে যেতে হবে। এমন একটা দল 2014 সাল থেকে যখন থেকে এসেছে, তখন থেকে লক্ষ্য করে দেখুন, এরা শুধুমাত্র আমাদেরকে হ্যারেস করছে। 2014 সাল প্রথম কি বলল? 2014 সাল প্রথম বলল জিরো ব্যালেন্সে অ্যাকাউন্ট খুলুন। কে বলল? এই বিজেপি সরকার। তারা বলল জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট খুলুন, কি দেওয়া হবে? 15 লক্ষ করে টাকা। আপনারা সবাই জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট খুলেছিলেন। শুধু আপনারা নন, আমরা যারা এখানের লিডারশিপ জায়গায় দাঁড়িয়ে রয়েছি, আমাদের ঘরের বাড়ির মেয়েরাও লাইনে দাঁড়িয়ে জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট খুলেছিল, 15 লক্ষ করে টাকা পাবো। কিছু কিছু মানুষ তো স্বপ্ন দেখেছিল সেই 15 লক্ষ টাকা দিয়ে কি কি কাজ করবে। আজকে বলুন, সেই 15 লক্ষ টাকা কোথায় গেল?
তারপরে কি হলো? তারপরে বললো আধার কার্ড করতে হবে। আমরা সবাই লাইনে দাঁড়ালাম, লাইনে দাঁড়িয়ে আধার কার্ড করলাম। বললো এই আধার কার্ড যদি আপনি তৈরি করতে না পারেন আপনাকে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হবে। আমরা সবাই স্কুলে দাঁড়ালাম, নিজের নিজের স্কুলে লাইনে দাঁড়ালাম, ছবি তুললাম। যারা বাইরে ছিল তাদেরকে ডেকে পাঠালাম, যারা বাইরের কর্মক্ষেত্রে ছিল তাদেরকে ডেকে পাঠালাম। সবাই কি বললাম, কাজ কাম ছেড়ে দিয়ে আপনাদেরকে এখানে থাকতে হবে, লাইনে দাঁড়িয়ে এই 2-3 দিনের মধ্যে গোটা গ্রামের আধার কার্ড হবে, আপনারা দাঁড়িয়ে ছবি তুলুন। আপনারা সবাই সেদিন দাঁড়িয়ে ছবি তুলেছিলেন। আর আজ কি বলছে? আজ যখন আপনি আধার কার্ড নিয়ে যাচ্ছেন যে এসআইআর লিস্টে নাম তুলুন, তখন বলছে এই আধার কার্ড কিছু হবে না, আধার কার্ড কোনো কাজে লাগবে না। একদিকে বলছে আধার কার্ড কাজে লাগবে না, আর একদিকে বলছে এই আধার কার্ডের সাথে রেশন কার্ডে লিঙ্ক করতে হবে, নাহলে আপনি রেশনের মাল পাবেন না। আপনি আবার লাইনে দাঁড়ালেন রেশনের মাল পাওয়ার জন্য, আধার কার্ড লিঙ্ক করার জন্য আধার কার্ড লিঙ্ক করলেন। আবার বলল যে আপনার যে ফোন নাম্বার আছে সেই ফোন নাম্বারের সাথে আধার কার্ডের লিঙ্ক করতে হবে, নাহলে আপনার ফোন নাম্বারটা নষ্ট হয়ে যাবে, আপনার ফোন নাম্বার আসবেও না, ফোনে ফোনও আসবে না আর ফোনও যাবে না। আপনি আবার দাঁড়ালেন লাইনে, আপনার ফোন নাম্বারটা আধার কার্ড লিঙ্ক করলেন। তারপর কি বললো, জব কার্ডে লিঙ্ক করতে হবে। আপনি গ্রাম পঞ্চায়েতে দাঁড়ালেন, জব কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করলেন। তারপরে বললো স্বাস্থ্য সাথী কার্ডের সাথে লিঙ্ক করতে হবে, আপনি আবার লাইনে দাঁড়ালেন, স্বাস্থ্য কার্ডের সাথে লিঙ্ক করলেন। যারা বাড়ি পাচ্ছেন তাদেরকে বললো বাড়ি পেতে হলে বাড়ির সাথে আধার কার্ড লিঙ্ক করতে হবে, আপনি লিঙ্ক করলেন। আবার বললো যাদের প্যান কার্ড আছে আধার কার্ড লিঙ্ক করতে হবে। আচ্ছা বলুন তো, এই এত কিছু আধার কার্ড লিঙ্ক করালো, ration card, voter card, PAN card, আপনার bank account, phone number, job card, আবাসের বাড়ি। আচ্ছা বলুন তো, একসাথে বলা যেত না যে আপনারা এগুলো তথ্যগুলোর সাথে আধার কার্ড লিঙ্ক করে নেন? তাহলে আপনি একদিন কম্পিউটার সেন্টার যেতেন, একদিন গ্রাম পঞ্চায়েতে যেতেন, একদিন তথ্যমিত্র কেন্দ্রে যেতেন, দিয়ে বলতেন বাবা আমার আধার কার্ডের সাথে এই সমস্ত কিছুতে লিঙ্ক করে দাও। তাহলে লাইনে কবার দাঁড়াতে হতো? একবার। কিন্তু এই সরকার বলছে না, এই সরকার বলছে আপনারা শুধু লাইনে দাঁড়িয়ে থাকুন আর কাগজ জেরক্স করুন আর শুধু তথ্য খুঁজে বেড়ান। আপনার নাম কি, আপনার বাবার নাম কি, আপনার দাদুর নাম কি, আপনার দাদুর বাবার নাম কি, এই সাত গোষ্ঠীর তথ্য নিয়ে আসুন, নাহলে আপনাকে দেশ থেকে তাড়িয়ে দেবো। এর বিরুদ্ধেই আমাদের লড়াই।
এর বিরুদ্ধেই আমাদের লড়াই, এর বিরুদ্ধেই মমতা বন্দ্যোপাধ্যায়ের লড়াই। এই জন্যেই আমরা বলেছি এসআইআর এর বিরুদ্ধে আমরা নয়, সঠিক গণনা হোক। কিন্তু এত তাড়াহুড়ো কেন? এক মাসের মধ্যে এই খড়শী গ্রামে 1500 ভোটার আছে, সেই 1500 ভোটারকে এক মাসের মধ্যে কি করে ফর্ম ফিল আপ করাবো? এই 1500 মানুষ তারা কিভাবে তথ্য নিয়ে আসবে? এই 1500-এর মধ্যে 700-800 মহিলা রয়েছে, তারা তাদের বাবার ঠিকানা থেকে তাদের ডকুমেন্টস নিয়ে আসতে হবে, নাহলে ফর্ম ফিল আপ করা যাবে না। তাই আমরা কেন্দ্র সরকারের কাছে চেয়েছিলাম এক মাসের মধ্যে এসআইআর নয়, অন্তত 2 বছর দেয়া হোক। এর আগে 2002 সালে একটা এসআইআর হয়েছে, 2002 সালেও এসআইআর হয়েছে, 2 বছর ধরে এসআইআর হয়েছে। আর আজকে এরা বলছে এক মাসে হোক, আপনার নাম বাদ যাবে যাক, আপনি মরুন না বাঁচুন, আপনি হ্যারেস হবেন না আপনি পালিয়ে যাবেন সেটা আপনি বুঝবেন, আপনার ঘরে আগুন লাগবে কি লাগবে না সেটা আপনি বুঝবেন। এই সরকারের বিরুদ্ধে তার জন্যই আমাদের প্রতিবাদ। তাই আপনাদেরকে আজকে বলতে এসেছি, এই বিজেপি যে সরকার, এই সরকারের বিরুদ্ধে আপনাদেরকে রুখে দাঁড়াতে হবে। আজকে বলুন, কিছু জায়গায় প্রচার করছে যে তৃণমূল কংগ্রেস নাকি কাজ করছে না। আজকে বলুন, এই রাস্তা যেটা দেখতে পাচ্ছি, এই রাস্তা তৃণমূল সরকারের আমলে হয়েছে। আজকে যদি বলি আপনারা লক্ষ্মী ভান্ডার পাচ্ছেন, তা আপনারা বলবেন হ্যাঁ লক্ষ্মী ভান্ডার পাচ্ছি। তো এই লক্ষ্মী ভান্ডার হচ্ছে মমতা সরকারের আমলে। আজকে এখানে যারা চাষিরা রয়েছে তাদেরকে যদি বলি কৃষক বন্ধু পাচ্ছেন, বলবে হ্যাঁ আমরা কৃষক বন্ধু পাচ্ছি, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে। আপনাদের ছাত্রছাত্রী যারা এখানে এসে উপস্থিত হয়েছে তাদেরকে যদি বলি ছাত্রছাত্রীরা যে স্কলারশিপ পাচ্ছ, তারা বলবে হ্যাঁ পাচ্ছি। ছাত্রীদেরকে ছাত্রদেরকে যদি বলি সাইকেল পাচ্ছ, বলবে হ্যাঁ পাচ্ছি। যদি বলি আপনাদের বাড়িতে বাড়িতে স্বাস্থ্যসাথী কার্ড আছে, যে আপনার হঠাৎ করে যদি কোনো রকম বিপদে পড়েন, তো তখন সেই স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে আপনি চিকিৎসা করতে পারবেন। তো এরকম একটা সিচুয়েশনে আমরা আজকে রাজ্য সরকারটা পরিচালনা হচ্ছে, প্রতিটা মানুষকে আমরা কিন্তু পরিষেবা দেওয়ার চেষ্টা চালাচ্ছি। কিন্তু এরকম একটা পরিস্থিতিতে একটা কেন্দ্র সরকার তারা শুধুমাত্র আপনাদেরকে লাইনে দাঁড় করাচ্ছে। তাই আপনাদেরকে 2026-এর নির্বাচনে ঠিক করতে হবে। আপনাদেরকে 2026-এর নির্বাচনে আপনাদেরকে তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়ে বিজেপিকে উৎখাত করতে হবে বাংলা থেকে, যারা আপনাদের সহযোগিতায় কোনোদিন নেই। দেখুন, আপনারা মনে করে দেখুন, যখন গরমের দিনে যখন রেশনের মাল পাওয়ার জন্য আপনারা যখন দুয়ারে সরকারে দাঁড়িয়েছিলেন, ফর্ম ফিল করার জন্য, তখন কারা আপনাদের ফর্ম ফিল করে দিচ্ছিল? এই তৃণমূল কংগ্রেসের লিডাররা, যারা আপনাদের পাশে প্রতিনিয়ত থাকে। আজকেও এসআইআর এর ফর্ম তৃণমূল কংগ্রেসের লিডাররাই করে দিচ্ছে, তৃণমূল কংগ্রেসের বিএলআরআই আপনাদের বাড়িতে বাড়িতে আপনাদেরকে সহযোগিতা করছে। কিন্তু আজকে বিজেপির কোনো লোক আপনাদের কাছে নেই। কিন্তু যখনই ভোট আসবে, যখনই ভোট দোরগোড়ায় এসে পৌঁছাবে, তখনই এই মানুষগুলো, এই দলটা তখন আপনাদের সামনে আসবে। কোথাও ফিস্টি দেবে, কোথাও বলবে বিজেপিকে ভোট দাও, তৃণমূল কিছু করছে না, তৃণমূলকে উৎখাত করতে হবে। আজকে দেখবেন, যেটা আমার পূর্ববর্তী বক্তা ভাই আতাউল বলছিল, যে ভোটের সময় আপনাদের কাছে এসে বলবে যে আমরা 3000 টাকা দেবো, 5000 টাকা দেবো, সেটা বলবে। দেখবেন এসে বলবে যে অন্নপূর্ণা যোজনা দেবো। কি যোজনা? না অন্নপূর্ণা যোজনা। এই যোজনায় আপনাকে 3000 টাকা দেওয়া হবে। তো আপনি সাধারণভাবে ভাববেন মমতা বন্দ্যোপাধ্যায় 1000 টাকার 1200 টাকা দিচ্ছে, তাহলে যদি আমরা 3000 টাকা পাই বা 5000 টাকা পাই বা 10,000 টাকা পাই, তাহলে নিশ্চয়ই আমাদের লাভ হবে। আপনি মনে করবেন জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট। যখন জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট খোলালো, দিয়ে বললো 15 লক্ষ করে টাকা, টাকার পরিমাণ কত? 15 লক্ষ। আপনি আশা করলেন, সেই আশা নিরাশা হয়ে গেল। আবার আপনি 5000 10,000 টাকার কথা শুনে বিজেপিকে ভোট দেবেন, দেখা যাবে এই লক্ষ্মী ভান্ডার যেটা 1000-1200 পাচ্ছেন সেটা বন্ধ হয়ে গেছে। তাহলে কি হলো? অতি লোভে তাঁতি দোবে হয়ে যাবে। তাই আপনাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস করতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায়কে ভরসা করতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় আজ পর্যন্ত যা বলেছেন তাই করেছেন। তাই একমাত্র ভরসার পথ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, একমাত্র ভরসা করা যায় মমতা বন্দ্যোপাধ্যায়কে। তাই আপনাদেরকে, মা বোনেদেরকে বলবো, জোট বাঁধতে হবে, এলাকার সকল স্তরের মানুষকে নিয়ে জোট বাঁধতে হবে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় আজ পর্যন্ত মিথ্যা কথা বলে না। তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে ভরসা করে সকল স্তরের মানুষকে ইউনাইটেড করে আপনাকে তৃণমূল কংগ্রেসকে ভোট দিতে হবে। কারণ একদিকে তিনি যেমন মহিলাদেরকে দেখছে, একদিকে চাষিদেরকে দেখছে, একদিকে ছাত্রছাত্রীদেরকে দেখছে, একদিকে শ্রমিকদেরকে দেখছে, একদিকে আপনার যে বিভিন্ন হ্যান্ডিক্যাপ রয়েছে তাদেরকে হ্যান্ডিক্যাপ ভাতা দিয়ে তাদেরকে দেখছে, আবার যারা বার্ধক্য ভাতা আছে তাদেরকে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা দিয়ে দেখছে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সবাইকে দেখছে। এই সবারই যে দৃষ্টিভঙ্গি, তিনি যে মহামায়ার মতো আমাদেরকে আঁকড়ে ধরে আছেন, তাই আমাদের উচিত হচ্ছে তার আশ্রয়ে থাকা, কোনো সিজন পার্টির কোনো লোকজনের পাশে নয়। যারা সিজন পার্টি আসে, যারা শুধু ভোট এলে আসে তাদের জন্য কিন্তু আমরা নেই, আমরা থাকবো মমতা বন্দ্যোপাধ্যায়কে ভরসা করে। তাই কোন নেতা আছে, কোন গ্রামগঞ্জে কোন নেতা আছে, না আমি আছি না আপনার পাড়ার নেতা আছে, তাদেরকে দেখে তৃণমূল কংগ্রেস আমরা করি না। আমরা শুধু মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখি কিন্তু তৃণমূল কংগ্রেসটা করি। তাই আপনাদেরকে বলবো যে আপনারা একজোট হন। আর একটা লক্ষ্য করে দেখুন, 2021 সাল আমরা ইন্দাস বিধানসভা থেকে হেরে গেছি। 215টা সিট নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী হয়েছে, কিন্তু ইন্দাস বিধানসভা হেরে গেছে। এখানে হেরে আমাদের কি ক্ষয়ক্ষতি হয়েছে না, পঞ্চায়েতগুলো তৃণমূলের আছে, পঞ্চায়েত সমিতি তৃণমূল আছে, জেলা পরিষদ আমাদের তৃণমূল আছে। আমরা ত্রিস্তরীয় কাজ করছি, কিন্তু আমাদের ইন্দাসে আমাদের এমএলএ নেই আর আমাদের এমপিও নেই। তাই এমএলএর কোনো ফান্ডে আমরা কাজ করতে পারছি না, এমপি ফান্ড থেকেও কোনো কাজ করতে পারছি না, আমরা বঞ্চিত হচ্ছি। শুধু কি এটাই বঞ্চিত হলাম? না, 2021 সাল নির্বাচনের পর এই এমএলএ শুভেন্দু অধিকারীর নেতৃত্বে একটা চিঠি লেখলো। কি চিঠি লেখলো? না, 100 দিনের কাজ করা যাবে না, 100 দিনের কাজ বন্ধ করতে হবে। সেই চিঠির পরিপ্রেক্ষিতে কেন্দ্র সরকার তাদের ক্ষমতা বলে আজকে 100 দিনের কাজ বন্ধ করে রেখেছে। এই নিয়ে অনেক গণ আন্দোলন হয়েছে, দিল্লির রাজপথ পর্যন্ত যাওয়া হয়েছে, বিধানসভা, পার্লামেন্ট সব জায়গায় আন্দোলন চলেছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। বিভিন্ন জায়গায়, শহরে, নগরে, আপনাদের অঞ্চল থেকেও বিভিন্নভাবে গাড়ির মিটিংয়ে যে ইন্দাসে আমরা অবস্থানে বসেছি, মিছিল করেছি, জনসভা করেছি, র্যালি করেছি, লেখালেখি করেছি। কেন্দ্র সরকার 100 দিনের কাজের টাকাও দেয়নি আর 100 দিনের কাজও চালু করেনি। তাই আমরা কোর্টে গেলাম, হাইকোর্ট রায় দিল গরিব শ্রমজীবী মেহনতি মানুষজনকে 100 দিনের কাজ দিতে হবে। 100 দিনের কাজ করার জন্য তৃণমূল কংগ্রেস রেডি আছে। হাইকোর্ট অর্ডার দিল, তারপরও বিজেপি হাইকোর্টের কথা শুনলো না। তারা কি করলো? তারা চলে গেল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট একই রায় দিয়েছে। সুপ্রিম কোর্ট বলল না, গরিব শ্রমজীবী মেহনতি মানুষজনকে কাজ দিতে হবে। আপনাদেরকে আনন্দ সংবাদ দিচ্ছি, আনন্দ সাথে জানাচ্ছি যে আমরা সামনের মাস থেকেই 100 দিনের কাজ পুনরায় আবার চালু করতে পারবো। আজকে বলুন, আমাদের এখানে গরিব শ্রমজীবী মেহনতি মানুষ রয়েছে, মধ্যবিত্ত মানুষ রয়েছে, যারা চাষের সময় চাষের কাজ করে, কখনো আমন ধান, কখনো বোরো ধান, কখনো আলু চাষ, এইগুলো বাদ দিয়ে আমরা 100 দিনের কাজগুলো করাই, কিছু কিছু করে মানুষের অ্যাকাউন্টে ঢুকে। আর কেন্দ্র ওখান থেকে বসে বলছে টাকা নাকি লোপাট হয়ে যাচ্ছে। আমরা সেটাও লিখিত আকারে জানিয়েছিলাম, যদি টাকা কোনো লোপাট হয়, টাকা যদি চুরি হয়, আপনারা নাম প্রকাশ করুন, দুটো একটাকে অন্তত অ্যারেস্ট করুন। তারা আজ পর্যন্ত একজনকেও অ্যারেস্ট করেনি, একজনকেও জেলে পাঠায়নি, লিস্টও দেয়নি কারা দুর্নীতি করেছে। আজকে এরকম একটা সিচুয়েশন। সাথে সাথে 21 সালের পর থেকে আপনি লক্ষ্য করে দেখুন, এই গ্রামে কেউ আবাসের বাড়ি পায়নি। যাদের মাটির বাড়ি, যারা অসহায়, যারা নিজের টাকায় বাড়ি করতে পারবে না, সরকার কিছু দিক, আমি কিছু দিয়ে বাড়ি করব, এই মনোভাবনা নিয়ে যারা বসেছিল তারা কিন্তু হতাশ হয়েছে। কেন্দ্র সরকার সেই প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ির টাকা দেয়নি। এই আবাসের টাকা 40% দিত কেন্দ্র আর 60% দিত রাজ্য, এই রেশিওতে টাকা দেওয়া হতো। কেন্দ্র সেই টাকা দিল না। মমতা বন্দ্যোপাধ্যায় অনেক গণ আন্দোলন, অনেক মিটিং মিছিল, বিভিন্ন লিখিত আকারে বিভিন্নভাবে আমাদের মন্ত্রীরা কেন্দ্রের মন্ত্রীর সাথে দেখা করলো, সাক্ষাৎ করলো, বলল যে বহু মানুষ মারা যাচ্ছে বাড়ি চাপা পড়ে, বহু মানুষ পথে যে দাঁড়িয়েছে তাদের ছাউনি নেই, বহু মানুষকে তাদের লোকাল অন্য বাড়িতে যে থাকতে হচ্ছে, স্কুলে যে থাকতে হচ্ছে, তিরপল খাঁচি আছে, টিনের বাড়িতে আছে, অ্যাডভেস্টার দেওয়া বাড়িতে আছে, আপনারা দয়া করে ছাড়ুন। কেন্দ্র টাকা ছাড়লো না। তখন মমতা বন্দ্যোপাধ্যায় সিদ্ধান্ত নিল যে রাজ্য সরকারের ফান্ড থেকে আমরা বাড়ি দিয়ে দেবো। তাই প্রথম লটে দেখবেন অনেকজন বাড়ি পেয়েছে, এই লটেও দেখবেন টাকা ঢুকছে, মেসেজ এসে গেছে, আরো লট আছে, প্রত্যেকজন বাড়ি পাবে। যাদের নাম বাদ গেছে আবার সার্ভে হবে। তৃণমূল কংগ্রেস সরকারে থাকাকালীন কোনো মাটির বাড়ি, কোনো গরিব মানুষ তারা বাড়ি থেকে বঞ্চিত হবে না। কেউ আগে পাবে, কেউ পরে পাবে। তৃণমূল কংগ্রেস কাউকে বঞ্চিত করে না। কিছু মানুষ ভাববেন আমার লিস্ট কেন বাদ গেল, লোকাল তৃণমূলের নেতারা বাদ দিয়েছে। দেখুন, আমরা কোনো কিছুতে লিস্ট করি না। আপনি দেখবেন যারা কৃষক বন্ধু পাচ্ছে, লিস্ট করা হয়েছে? যদি লিস্ট করা হতো, এই গ্রামে যারা সিপিএম এর কমরেড ছিল বা যারা বিজেপির এখন ডাকুবুকু লোক রয়েছে, যারা মনোভাবনা রয়েছে, যারা তৃণমূল কংগ্রেসের অ্যান্টি আছে, তাদের নাম কাটা যেত। বা লক্ষ্মী ভান্ডার যখন হয়েছে, আমরা কি বিবেচনা করেছি এই এই মহিলাগুলো তৃণমূল, এই এই মহিলাগুলো সিপিএম, এই এই মহিলাগুলো বিজেপি, এরা আমাদের কথা শুনে না, এদেরকে দিতে হবে না? না, তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায় বলে আমরা সর্বত্র মানুষের জন্য আছি। তাই লক্ষ্মী ভান্ডার হয়েছে সবার জন্য, ভাতা হচ্ছে সবার জন্য, আপনার বাড়ি দেওয়া হবে সবার জন্য। কিছু নাম বাদ গেছে পোর্টালে এন্ট্রি করার সময়, এটার জন্যই আমরা আতঙ্কে আছি। যখন আবাসের বাড়ি সার্ভে হয়েছে, বহু লোকের নাম বাদ গেছে পোর্টাল থেকে। আজকে এসআইআর হচ্ছে, সেখানেও পোর্টাল দিয়ে আপনার নাম নথিভুক্ত করছে। আজকে যদি সেই পোর্টাল থেকে নাম বাদ চলে যায়, আপনি বলুন আমরা কত দ্বিধাগ্রস্ত হব। যার নাম বাদ যাবে সে কতটা ছুটাছুটি করবে, তার নাম কিভাবে আবার লিস্টে আসবে, এই নিয়ে কিন্তু আমরা চিন্তিত। আজকে কিছু বিজেপির নেতা বলছে এসআইআর কিছু নয়, এসআইআর একটা সিম্পল, কিন্তু যাদের দেখবেন বাড়ির নাম বাদ গেছে তাদের নিশ্চয়ই মনে পড়বে আপনার বাড়িতে কিছু ছেলে এসেছিল, যেটা কেন্দ্র থেকে সার্ভে হয়েছিল এবং তারা তাদের মোবাইল নিয়ে এসেছিল, আপনাকে আপনার বাড়ির সামনে দাঁড় করিয়ে ছবি তুলেছিল, কিন্তু পরে বলছে লিস্টে আপনার নাম নেই। এন্ট্রি করার সময় গন্ডগোল হয়ে গেছে, নেট উড়ে গেছে, কিংবা তারা যথেষ্টভাবে লোড করতে পারেনি, আপলোড করতে পারেনি, আপনার নাম বাদ চলে গেছে, আপনি আজকে বাড়ি পাচ্ছেন না। ঠিক সেই পদ্ধতিতেই এক মাসের মধ্যে এত বড় একটা গ্রাম, এত বড় একটা রাজ্য, সকল মানুষকে একটা পোর্টালে আনতে হচ্ছে। দেখা যাবে এই গ্রামের মানুষ যে 200 জনের নাম আউট হয়ে গেছে, সেই মানুষগুলো ছুটাছুটি করবে, না তাদের জীবন জীবিকার জন্য কাজ করবে, না তাদের সাংসারিক কাজ করবে, তাদের নাম তোলার জন্য তারা বিডিও অফিসে লাইন দেবে, তাদের কাগজ নিয়ে এসে আবার হিয়ারিং হবে, আবার ইআরও আপনাকে অ্যাপ্লিকেশন করতে বলবে, আপনাকে আবার অ্যাপ্লিকেশন করতে হবে, আপনি কাগজ নিয়ে আবার বিডিও অফিসে যাবেন, আবার নোটিশ দেবে আপনার বাড়িতে, আবার সেই নোটিশ নিয়ে আপনি আবার বিডিও অফিস যাবেন, হিয়ারিং হবে, সেখানে যেন সেই সুপ্রিম কোর্টের হিয়ারিং করার মতো বসে আলোচনা হবে, আপনি যথেষ্ট কাগজ দেখাতে না পারলে আপনার নাম ঢুকবে না। তাই আমরা দ্বিধাগ্রস্ত। আর বিজেপি নিউজ চ্যানেলে আসছে সোনো পাউডার মেখে, তারা বলছে নাম বাদ যাবে কেন? আপনি বলুন তো, আমরা যখন বাড়িতে বাড়িতে টয়লেট দিয়েছিলাম, এই টয়লেট দিতে গিয়ে আমরা ফেস করেছিলাম, দেখছি রেশন কার্ডে কাউরির এক নাম আছে, ভোটার কার্ডে এক নাম আছে, আবার ব্যাংকের অ্যাকাউন্ট তার এক নাম আছে। আমরা দিতে পারিনি অনেকজনকে, কেউ জায়গা দিতে পারিনি, অনেক টয়লেট আমাদের ঘুরে গেছে। তাই আজকে এরকম একটা সিচুয়েশন, আমরা আজও বিজ্ঞানের যুগে যতই বলি না কেন, আজকেও অনেক বাড়িতে আছে যারা কাগজ সম্পর্কে কিছু জানে না, আজও আছে যারা ফোন চালাতে পারে না, আজও আছে যারা নিজের ফর্ম নিজে ফিল আপ করতে পারে না। তাই সকল স্তরের মানুষকে বলবো, আমরা গ্রামগতভাবে ইউনাইটেড ভাবে আমরা সবাই সমষ্টিগতভাবে একটা জিনিস খেয়াল করব, ফর্ম যেন অবশ্যই জমা দেবেন, কেউ যেন ফর্ম দিয়ে বাড়িতে রেখে দেবেন না। বাড়িতে আপনার একটা কপি থাকবে, একটা কপি অবশ্যই জমা দেবেন এবং তার রিসিপ্ট আপনারা অবশ্যই করিয়ে নেবেন। এই রিসিপ্ট থাকলে আপনি আবার লড়াই করার জায়গা পাবেন, আর যদি জমা না দেন আপনার নাম বাদ যাবে। তাই আপনাদেরকে সচেতনা করার জন্যই আজকে কিন্তু এখানে এসেছি, কারণ সচেতনা করাটাই আমাদের দায়িত্ব। তার কারণ তৃণমূল কংগ্রেস প্রত্যেকটা মানুষের পাশে থাকে, প্রত্যেকটা মানুষকে সাথে নিয়ে আমরা উন্নয়ন করতে চাই। তাই বাংলার কাজ আজ অনেক কাজ আছে, আমরা অনেক রাস্তার কাজ করেছি, অনেক এলাকার এই কিছুদিন আগে দেখবেন আপনাদের সাথে আলোচনা করে টয়লেট করা হয়েছে, কোথাও শেড করা হয়েছে, কোথাও ঘাট করা হচ্ছে, রাস্তা করা হচ্ছে, 10 লক্ষ করে যে টাকা এসছে, কোথাও মিনি হয়েছে, আপনার এলাকার কাজ চলছে, আগামী দিনেও কাজ হবে। তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে আপনারা ভরসা করুন। মমতা বন্দ্যোপাধ্যায়কে ভরসা করে এলাকার যে সমস্ত লিডারশিপ রয়েছে তাদের সাথে আলোচনা করে ঐক্যবদ্ধ হন। যাই হোক, আমার বক্তব্যকে দীর্ঘাকৃত করব না। আপনারা সকলেই উপলব্ধি করেছেন যে সমস্ত গ্রামের মানুষ আরও আছে যারা দূর থেকে শুনছেন, তাদেরকেও আপনারা সচেতনতা করবেন। সচেতনতা করার মধ্য দিয়ে আপনারা এগিয়ে চলুন। আজকে অনেকক্ষণ ধরে আপনারা সবাই উপস্থিত হয়েছেন, আমি আমার বক্তব্যকে দীর্ঘাকৃত করব না। সকলেই ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।